আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁচা তালের বড়ার একটা রেসিপি তৈরি করে দেখাবো, বড়া পিঠা আর কি। এখানে আমি দুই কাপ পরিমাণ কাঁচা তাল নিয়ে নিলাম একটা মিক্সিং বোলের মধ্যে। আর আমার তালটা আমার আম্মা বাড়ি থেকে নিয়ে এসেছিল, অনেক মজা আর অনেক মিষ্টি ছিল তালটা। তালের সাথে আমি প্রথমে দুই কাপ তালের সাথে আমি এখানে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে চিনি। আমার তালটা যেহেতু অনেক মিষ্টি, এই জন্য আমি এখানে চিনি পরিমাণটা একটু কম দিয়েছি, অর্থাৎ হাফ কাপ পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করেছি। এরপর আমি দিয়ে দিলাম আটা, দুই কাপ পরিমাণ আটা আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আর কাঁচা তালের এই বড়া পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর বেকিং পাউডার দিলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর ফুলবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে সামান্য একটু লবণ আমি অ্যাড করেছি। এরপরে হাত দিয়ে খুব ভালো মতো আমি তালের সাথে শুকনো উপকরণগুলো মেখে নেব। খুব ভালো মতো মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এই যে ঠিক এরকম হয়েছে, বড়ার জন্য কিন্তু পারফেক্ট হয়েছে, এইরকম হতে হবে। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হলে আমি গোল গোল করে বড়া পিঠা দিয়ে দিব। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেলে একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিব। আর পিঠাগুলো দেখেন আমার কিন্তু অনেক ফুলে গেছে, ফুলে ফুলে গেছে, দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল পিঠাগুলো। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এই যে খুবই লোভনীয় হয়েছে তালের এই বড়া পিঠাগুলা, কাঁচা তালের। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। গোল গোল তালের পিঠা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।